তুমি আর আমি যদি হকের পক্ষে দাওয়াত দেই, নবীর যে দশা হয়েছিল তোমারও সেই দশা হবে।
অথচ আমার দেশে কিছু হুজুররা কালেমার দাওয়াত দিয়ে কষ্ট পায়, আর কিছু হুজুররা প্যাকেট ভরে পেট ভরে খেয়ে টাকা নিয়ে চলে যায়। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। একই কোরআনের কথা বলে, একই হাদিসের কথা বলে, একই ওয়াজ মাহফিলে কথা বলে, কেউ বা জেলখানায় আর কেউ বা বিমানে চড়ে বেড়াচ্ছে, কেউ বা দিনের পরে দিন, রাতের পরে রাত, মাসের পরে মাস না খেয়ে আছে, আর কেউ বা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। হুজুর ওয়াজ করতে আসবে, ভিজিট 1 লক্ষ টাকা। কত কথা বলবে কতক্ষণ? 1 ঘন্টা। 1 ঘন্টা কথা বললি ভিজিট হলো 1 লক্ষ টাকা। তাহলে আধা ঘন্টার ভিজিট কত? 50,000 টাকা। আমি কিন্তু টাকা নেওয়ার বিপক্ষে বলতেছি না, আপনি টাকা নেন। 1 লক্ষ টাকা মানুষের কাছ থেকে চাঁদা তুলে, পয়সা তুলে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে মাসের পর মাস এই ছোট্ট বাচ্চাগুলো রাস্তায় দড়ি ধরে ধরে কালেকশন করেছে। এই টাকাটা আপনার কাছে আমি দিলাম, আপনি টাকাটা নিয়ে গেলেন, নেন, আপনার প্রয়োজন আছে নেন। 1 ঘন্টা ওয়াজ করলেন, একটা বারের জন্য আপনি হকের পক্ষে কথা বললেন না,
একটা বারের জন্য আপনি আলেমদের পক্ষে কথা বললেন না, একটা বারের জন্য তায়েফের ময়দানের কথা চিন্তা করলেন না। আপনি 1 লক্ষ টাকা নিয়ে চলে গেলেন কাছে কাহিনী বলে, গরুর খেলাফত দিলেন, ব্যাঙের খেলাফত দিলেন, সাপের খেলাফত দিলেন, বেগুনির রস শুনে আপনি 1 লক্ষ টাকা নিয়ে চলে গেলেন। একালে না হলেও পরকালে আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে।
কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশের একজন সিনিয়র নেতা শুধুই মঞ্চে উঠে বলে খেলা হবে।
কি বলে না কি বলে? খেলা হবে। আচ্ছা, এই কথাটা মানুষ শুনিয়ে হাসে না মেনে নেয়? খেলা হবে, ওরা হাসে নাকি? ওরা উপহাস করে। তারপরে এখন বলতেছে অমুক ভুয়া, আন্দোলন ভুয়া, আর জনগণ হাসে আর হাততালি দেয়, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আপনি একবারও হিসেব করে দেখেছেন কোন চেয়ারে জনগণের টাকা নিয়ে আপনি বসে আছেন?
আপনি যে চেয়ারটা বসে আছেন ওই চেয়ারটার দাম অনেক বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ওই চেয়ারে বসে যদি রাস্তার ভ্যানওয়ালার মতন বক্তব্য দেন, আপনাকে ওই চেয়ার ছেড়ে ভ্যান চালানো উচিত। ওই চেয়ারে আপনার মতন বিয়াদবের শোভা পায় না।
আপনাদের ভ্যান চালানো উচিত, কথা বলেন ঠিক না বে ঠিক? আগে ছিল উন্নতির বাংলাদেশ, তারপর হলো ডিজিটাল বাংলাদেশ, এখন হইছে স্মার্ট। আল্লাহ বলতে শোন, যত বুদ্ধি করবি আমিও তত বুদ্ধি করব। মাকারু ও মাকার আল্লাহ, তোরা যত কৌশল করবি আমি তত কৌশল করব। কৌশলটা কি? তোরা বললি স্মার্ট বাং, আমি বললাম মাছ ভাং। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
স্মার্ট বাং,
মাছ ভাং। এখন এদের বিরুদ্ধে আমরা কিছু বলতে পারি না, বলতে গেলেই বাধা আসে। বলতে গেলে দেখবেন যে 10 জন লোক পক্ষে থাকে, দুই একজন এসে ওর যেন ব্যাঙে কামড়াইছে। এসে দেখবেন কত হুজুরির মঞ্চ থেকে মাইক কেড়ে নেয়, হুজুরির ঘাট ধরে নামাই দেয়। আমরা কিছু বলতে পারি না, কিন্তু ওনাদের উত্তর ওই লালমনিরহাটে ওয়াইস কুরুনি ফকির দিয়েছে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। শোনেন না আপনারা, শোনেন শোনেন, এটা বলো আমি বলিনি, বলো বললি আমার এতক্ষণ কবে জেলে ফাঁসি দিত আল্লাহই ভালো জানে, কিন্তু বলিস ওই লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ওয়াইস কুরুনি ফকির, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো গোয়াদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কেউ রড চোর, কেউ গম চোর, কেউ মাটি চোর, কেউ টিন চোর, কেউ টাকা চোর, কেউ ভোট চোর। চোরেদের সমাবেশে ঘেউ ঘেউ করে, চোরেদের সমাবেশে ঘেউ ঘেউ করে, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। জবাব আমাদের দেওয়া লাগবে না, জাগাত থেকে জবাব আসতেছে। সুবহানাল্লাহ।
আমরা শুধু বলি আল্লাহ তুমি খেলো, আমরাই দেখি।
এখন তো শুধু বলে খেলা হবে, তা খেলো। সুন্দর খেলা হইল বগুড়ার হিরো আলমের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? লজ্জা যদি থাকতে একটা মঞ্চ উঠে আর কথা বলতো না।
এত ভালো হিজড়ার কাছে পারো না,
হিজড়া হিজড়া হিজড়া, জিনাই ঝিনাইদহ ঝিনাইদহ ঝিনাইদার কালীগঞ্জে হিজড়া চেয়ারম্যান হইছে, আর ওনাদের ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, ফুটো।
এতই পাওয়ার এই হিজড়ার কাছে পারো না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মুখ দিয়ে কোন লজ্জা নিয়ে, কোন শরম নিয়ে বলো খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বগুড়ার হিরো আলম ভোটে দাঁড়াইছে। তো হিরো আলম ভোটে দাঁড়াইছে 49টা আসন, 40টা আসন গুনে 2800 ভোটে হিরো আলম ফার্স্ট। এবার নেতারা চিন্তা করলো, এই লোক যদি পাশ করে তাহলে তো আমাদের রাজনীতি করা শেষ। ওই 9টা আসন গোনা বন্ধ রাখলো। রাত 2টোর দিক বিপক্ষে পার্টিরে পাশ করিয়ে হিরো আলমের ফেল করাই দিল। আমাদের তো বলো যে খেলা হবে, খেলা তো ও ডেকেছে, খেলতে যাও। পরের দিন ওপেনলি চ্যালেঞ্জ করেছে যে আমার সঙ্গে খেলা করার জন্য বগুড়ায় আসুন।
যদি আমাকে আপনারা ফেল করাতে পারেন সুষ্ঠু নির্বাচন দিয়ে, আমি জীবনে রাজনীতি করব না। সেই চ্যালেঞ্জটা গ্রহণ করলে না কেন? তোমাদের যদি এতই হিম্মত থাকে হিরো আলমের চ্যালেঞ্জটা গ্রহণ করো।
ঠিক আছেন তো সবাই? ঠিক আছেন তো? এদিকে বাস, আপনারা সামনে বাস। আল্লাহ আমাদের সঠিক পথে কবুল করুক, সকলে বলেন আমিন।
আরো জোরে আমিন।
আমরা আপনাদের খেপাচ্ছি না, আপনারা যদি উল্টো খেপতে চান দায় দায়িত্ব আপনারাই নেবেন। এই 6-7 হাজার 10 হাজার লোকের মাঝখানে ঢিল
মারলে, এই ঢিল যদি পাল্টা যদি পাটকেল হয়ে আসে, জিহাদির নামে দোষ দেওয়া যাবে না। কারণ আপনার ভালো না লাগে আপনি চলে যেতে পারেন, দয়া করে আমাদের মৌমাছির তাকে ঢিল মারবেন না। আপনি ঢিল মারবেন আর আমরা আঙুল চুষবো। ও শনিবার অনেক আগেই পাল্টে গেছে, পাল্টে গেছে, পাল্টে গেছে।
আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন।